Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel and welcome to my new vlog video. তো আজকে খুবই স্পেশাল একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি আর কোনো ঝামেলা ছাড়া রান্না করে দেখাবো। তো প্রথমেই আমি বিরিয়ানির মশলার প্যাকেট নিয়ে নিয়েছি। তো এটা দিলে হাজি বিরিয়ানির মতো স্বাদটা পাবেন। তো এখানে আমি প্রেসার কুকারে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তো সয়াবিন তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচিগুলা। তো পেঁয়াজ কুচিগুলাকে এখন আমি ব্রাউন কালার করব। তো নাড়িয়ে দেখছিলাম যে ব্রাউন কালার হচ্ছে কিনা। তো আস্তে আস্তে আমি ব্রাউন কালার করব এগুলাকে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করবেন অ্যান্ড ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখানে আমি দিয়ে দিয়েছি এই এলাচ, দারুচিনি, তারপর দিয়ে দিয়েছি রসুনের পেস্ট, তারপর দিয়ে দিয়েছি আদার পেস্ট। এখন এগুলাকে নাড়িয়ে নেব। তো দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি আমি বিরিয়ানির প্যাকেটের মশলাগুলোকে। তো এখন এই মশলাগুলো দিয়ে একটু কষিয়ে নেব। তারপর একটু হালকা করে মশলার সঙ্গে দিয়ে দিয়েছি পানি। এখন পানিগুলোকে অ্যাড করে একটু নাড়িয়ে নিচ্ছিলাম। বিশ্বাস করেন, যখন আমি কষিয়ে নিচ্ছিলাম মশলাগুলো তখন একটা স্মেল আসছে অনেক মজার। আমার মন চাচ্ছে যে এখনই খেয়ে ফেলি। তো এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো বেশি করে। বিরিয়ানি কিন্তু ঝাল না হলে একটুও ভালো লাগে না। তো এখন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো পরিমাণ মতো। তারপর এগুলাকে একটু কষিয়ে নেওয়ার পর আবার দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়ো পরিমাণ মতো। তারপর হালকা করে পানি অ্যাড করে এখন মশলাগুলোকে আরও কষিয়ে নেব।
মশলাগুলো কষিয়ে নেওয়ার পর বলক আসার মধ্যে আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ। তারপর দিয়ে দিচ্ছি এখন ধুয়ে রাখা ছোট পিস করে কেটে নিয়েছিলাম গরুর মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। এখন এগুলাকে ভালোভাবে মশলাগুলোর সাথে মিশিয়ে নেব। তারপর এখন কষিয়ে নেব এগুলাকে ঢেকে ঢেকে। তো বলক আসার পর আমি আবার দিয়ে দিয়েছি দুধ। তো এখন দুধগুলোকে দিয়ে তারপর ভালোভাবে নাড়িয়ে নিচ্ছিলাম। তো আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করছি। পানি অ্যাড করার পর এগুলাকে ঢেকে দেব যতক্ষণ না আমার মাংসগুলা একদম সিদ্ধ হবে ততক্ষণ আমি এগুলাকে ঢেকে রান্না করে নেব। তো এখন আমি এগুলাকে ঢেকে দিচ্ছি। আমার মাংসগুলো হয়ে গিয়েছে। তো একটি ডেকচিতে এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তারপর তেলটা গরম হওয়ার পর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি দারুচিনি আর এলাচ। তো এখন এগুলাকে হালকা করে একটু ভেজে নিচ্ছিলাম। তো এর আগে আমি পোলাও চালটা ভিজিয়ে ধুয়ে রেখেছিলাম, পানিটা শুকিয়ে নিয়েছিলাম একটি ছাঁকনি দিয়ে। তো এখন এগুলাকে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম চুলায়। তো ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো আমার চাউলটা এখন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো পানি দেওয়ার পর এখন আমি ঢেকে দেব। তো আমি আবার দশ মিনিট পর এসেছি। তো হালকা বলক ওঠার পরই আমি দিয়ে দিয়েছি গরুর মাংসগুলো। তারপর দিয়ে দিয়েছি আবারও কাঁচামরিচ। তো এখন এগুলোকে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছিলাম। তারপর দিয়ে দিচ্ছি কিচমিচ।
তারপর এখন এগুলোকে ভালোভাবে নাড়িয়ে নেব। তো তারপর দিয়ে দিচ্ছি গোলাপ জল। গোলাপ জল দেওয়ার পর আমি এগুলোকে ঢেকে দিয়ে দিয়েছি। তো আমার বিরিয়ানি এখন প্রায় হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিয়েছি ঘি। তো আমার বিরিয়ানিটা দেখুন যে কতটা লোভনীয় হয়েছে দেখতে অ্যান্ড খেতেও অনেক মজার হয়েছিল। তো আমার বিরিয়ানি রেডি। তো এখন আমি আপনাদের সাথে সার্ভ করে দেখাবো। আপনারাও চাইলে একদিন বাসায় ট্রাই করবেন এইভাবে। তো ভিডিওটা আর লং করব না বেশি, এখানেই শেষ করব। আর নেক্সট একটি ভিডিওতে আবারও দেখা হবে। তো ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।